সদকাতুল ফিতর। যেহেতু রমজান মাস, সদকাতুল ফিতর কে আদায় করব, কাদের উপর আদায় করব, কত টাকা আদায় করব, এটা জানা দরকার আছে না? যাকে আমরা সদকা ফিতরা বলি। ফিতরা হলো আরবি শব্দ, ইসলামী শরীয়তের পরিভাষায় এটাকে বলা হয় সদকাতুল ফিতর। ইসলামী শরীয়তের পরিভাষায় একে বলা হয় সদকাতুল ফিতর। ঈদুল ফিতর উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে রোজাদাররা যে দান করে তাকেই বলা হয় ফিতরা বা সদকাতুল ফিতর। মুসলমান ভাইরা আমার, ইসলামী শরিয়া অনুযায়ী সামর্থ্যবান ব্যক্তি সামর্থ্য অনুযায়ী আটা, খেজুর, গম, কিশমিশ, পনির এবং যবের মাধ্যমে এই সদকাতুল ফিতর আদায় করতে পারবে। কথা ক্লিয়ার? ইসলামিক ফাউন্ডেশন সর্বনিম্ন 110 টাকা নির্ধারণ করেছে সদকাতুল ফিতর। কত টাকা? 110 সর্বনিম্ন। এটা মোটা চাল, গম। এখানে আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি বাড়ির মধ্যে খাই কাঠারি চাল, 4000 টাকা বস্তা, 4500 টাকা বস্তা। আর যখন ফিতরা দিব তখন গমের চালের, গমের দামের ফিতরা দিব, তাহলে এই ফিতরা আদায় হয়ে যাবে ঠিকই, কিন্তু মালিক খুশি হবে? আমরা ফিতরা দিব কাকে খুশি করার জন্য?
আল্লাহ।
কেউ না দেখলে দেখবে কে? কথা ক্লিয়ার? বাড়ির মধ্যে যদি আপনি চিকন চালটা খান, তাহলে ওই হিসাব করেই আপনাকে সদকা দিতে হবে, সদকাতুল ফিতরও দিতে হবে আপনাকে। এটা একটাই উদ্দেশ্য, এই সদকাতুল ফিতর দ্বারা উদ্দেশ্য একটাই, যে গরিব দুঃখী যারা আছে তারা ঈদের দিনে তাদেরও বাচ্চাদেরকে নিয়ে ঈদটা আনন্দ উপভোগ করবে। এর দ্বারা ফজিলত কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কোন উম্মত সদকাতুল ফিতর আদায় করে, ওই বান্দা একটা মাস রোজা রাখে, এই রোজার মধ্যে ছোটখাটো মিথ্যা কথা, ছোটখাটো গুনাহগুলা হয়ে যায় কি যায় না? হয় না? ছোটখাটো গুনাহগুলা হয়ে যায়, এর বদৌলতে আল্লাহ তাআলা এই গুনাহগুলা তার মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ রমজান মাস বান্দার গুনাহ মাফের মাস, কথা বলেন ঠিক কিনা?
এজন্য এই সদকাতুল ফিতরটা আপনারা যে যে চাল খান ওই হিসাব করেই দিবেন। এটা হিসাব করবেন না যে ইসলামিক ফাউন্ডেশন 110 টাকা করছে, আমরা 110 টাকাই দিব। তাহলে আপনার সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে ঠিক, কিন্তু মালিকের মন পাবেন না। এই সদকা, এই ফিতরা আদায় করতে যাই আমরা আর কিছু ভুল করে ফেলি। ফকির ফকিরানি যারা আসে বলে যে বাবা ঈদের পর আসিব, তখন কিন্তু টাকাটা আমার জন্য রাখে দিও, ঈদের পর আসি নিয়ে যাব। রাখেন না? রাখেন না? আপনারা রাখেন?
হ্যাঁ, রাখেন।
আমি আপনারা রাখেন কি রাখেন না আমি জানি না, তবে আমার গ্রাম অঞ্চলে কিন্তু এরা রাখে।
রাখেন।
কিন্তু সদকাতুল ফিতর আদায় করার নিয়ম হলো ঈদের ময়দানে যাওয়ার আগেই আপনি সদকাতুল ফিতরটা আদায় করে যাবেন। কথা ক্লিয়ার? এজন্য যারা এই কথা বলবে আপনারা বলে দিবেন যে আমরা অমুক দিন থেকে শুরু করব, ঈদের আগেই ফিতরা আদায় করে আমরা শেষ করে দিব, অর্থাৎ ঈদের পরে রাখার কোনো সুযোগ নাই। তাহলে সুন্নত তরিকায় আপনার ফিতরাটা আদায় হচ্ছে। কথা ক্লিয়ার?